নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব স্বাস্থ্যকর এক রেসিপি। এই গরমের দিনে এরকম হালকা পাতলা স্বাস্থ্যকর রেসিপি হলে বেশ ভালো হয়। তো বন্ধুরা, আমি আজকে তৈরি করে দেখাবো সজনে ডাঁটা, আলু আর বেগুন দিয়ে এক অসাধারণ রেসিপি। তাহলে বন্ধুরা, দেরি না করে চলো রেসিপিটা আমি শুরু করি। প্রথমেই আমি কিছুটা পরিমাণ সজনে ডাঁটা ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি বেগুন। আর এদিকে আমি এক টুকরো আদা, 5-7টা রসুন আর 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা লম্বা লম্বা করে কেটে রাখা দুটো আলু। আলুগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে আমি নেড়ে চেড়ে এবারে ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য, যাতে ভাজার সঙ্গে সঙ্গে আলুগুলো বেশ সেদ্ধ হয়ে আসে। 1 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তোলার পর আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব আরও 1 মিনিটের জন্য, তাহলে আলুগুলো বেশ নরম হয়ে আসবে। তো আমি আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 1 মিনিট পর। 1 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে ধুয়ে রাখা বেগুন। বেগুনের টুকরোগুলো দিয়ে 1 মিনিট সময় ধরে আলুর সঙ্গে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে একটু লাল লাল করে বেগুনগুলোও ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব ধুয়ে রাখা সজনে ডাঁটা। ডাঁটাগুলোর আমি পুরোপুরি আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সজনেটা দেওয়ার পরে আমি আরও 1 থেকে 2 মিনিট সমস্ত সবজিকে ভেজে নেব। আঁচটাকে লো টু মিডিয়ামেই রাখবো। লো টু মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে আমি ভেজে তুলে নেব।
তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। সবজিগুলো এরকম ভালো করে ভেজে নিয়ে এই রেসিপিটা করলে রেসিপিটার স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। তো তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে খেতে খুব ভালো হবে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব বাটা মশলা। প্রথমে আমি যে গোটা মশলাটা দেখিয়েছিলাম সেটা আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব বাটি ধোয়া একটু জল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। ভালো করে নাড়তে চাড়তে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। আর দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি টুকরো টুকরো করে কাটিনি, লম্বা লম্বাই রেখেছি। টমেটোগুলো কিন্তু একদম গলিয়ে ফেলার দরকার নেই, একটু নরম হলেই হবে। তো নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে মশলাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেব ভেজে তুলে রাখা সবজি। সমস্ত সবজিগুলো দিয়ে আরও 2 মিনিট সময় ধরে মশলার সঙ্গে সবজিকে কষিয়ে নিতে হবে। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট সময় ধরে খুব ভালো করে আমি মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটা যেহেতু একটু গ্রেভি গ্রেভি হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না আর একদম শুকনো শুকনো হবে না, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে, যাতে সবজিগুলোও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলও একদম ঠিকঠাক থাকে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে হাই ফ্লেমে আমি ঝোলটাকে ফুটতে দেব। তো আমি নেড়ে একটু মিশিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি কতটা পরিমাণ জল দিয়েছি। এবারে যখন ঝোলটা ফুটতে শুরু করবে আমি ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট ঝোলটা হতে দেব, যাতে সবজিগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়েছি, ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকা তুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো অনেকটাই ঝোল ঝোল রয়েছে। এবারে আমি হাই ফ্লেমে 2 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব, যাতে ঝোলের পরিমাণ কমে আসে। তো ঝোলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। তো বন্ধুরা, এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।